গাজার উত্তরাঞ্চলে প্রতিদিন বিধ্বস্ত রাস্তা পাড়ি দিয়ে পানির ট্যাঙ্ক চালান ফিলিস্তিনির ট্রাক চালক ইব্রাহিম আলস। তার গাড়ির পথ চেয়ে থাকে শত শত পথ শিশু এবং পরিবার, কারণ সেই পানি তাদের একমাত্র আশ্রয়। বিশুদ্ধ পানির তীব্র সংকটে থাকা এসব মানুষ দিনের পর দিন হাঁটছেন কিলোমিটারের পর কিলোমিটার, শুধু কয়েক পাত্র পানি সংগ্রহের জন্য। গাজায় এখন যে অল্প পরিমাণ পানি মিলছে, তা দিয়ে রান্না, ধোয়া মোছা এবং দৈনন্দিন প্রয়োজন মেটাতে হচ্ছে। তবে অনেক সময় সে পানিটুকুই পাওয়া যায় না, কারণ ইব্রাহিমের পানির ট্যাঙ্ক মাঝপথে শুকিয়ে যায়। জাতিসংঘ ও আন্তর্জাতিক ত্রাণ সংস্থাগুলো ইতিমধ্যেই সতর্ক করেছে, গাজায় পানির এই সংকট আরও ভয়াবহ রূপ নিতে পারে। টানা 78 দিন ধরে ইসরায়েলি অবরোধের কারণে বন্ধ হয়ে রয়েছে খাদ্য, পানি ও জ্বালানি সরবরাহ। ইসরায়েল দাবি করছে, হামাসের উপর চাপ সৃষ্টি এবং জিম্মিদের মুক্তি করতেই তারা এই অবরোধ দিয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা ও ইউনিসেফের তথ্য অনুযায়ী, গাজায় প্রায় 10 লাখ মানুষের মধ্যে 4 লাখই শিশু। এর আগে গড়ে প্রতিদিন 16 লিটার পানি পেলেও বর্তমানে তা কমে গিয়ে 6 লিটারে ঠেকেছে। অনেক পরিবার বাধ্য হয়ে লবণাক্ত পানি ব্যবহার করছে, যা স্বাস্থ্য ঝুঁকি আরো বাড়িয়ে তুলছে। গাজায় ধ্বংস হয়ে গেছে প্রায় 85% পানি ও পয়ঃনিষ্কাশন অবকাঠামো। বিদ্যুৎ ও জ্বালানির অভাবে পানি বিশুদ্ধকরণ প্লান্টগুলো বন্ধ হওয়ার পথে। একই সঙ্গে তিনটি প্রধান পানির পাইপলাইন বন্ধ থাকায় সংকট আরও ঘনীভূত হয়েছে। এই পরিস্থিতিতে শিশুদের মধ্যে পানি শূন্যতা, চর্মরোগ এবং অন্যান্য পানিবাহিত রোগ আশঙ্কাজনক হারে বাড়ছে বলে জানিয়েছে চিকিৎসকরা। বিশেষজ্ঞরা আশঙ্কা করছেন, আগামী কয়েক সপ্তাহের মধ্যেই পানি শূন্যতায় আক্রান্ত শিশুর সংখ্যা বিপজ্জনক পর্যায়ে পৌঁছতে পারে। ইসরায়েলি সেনাবাহিনীর পক্ষ থেকে দাবি করা হয়েছে, তারা গাজায় মানবিক সহায়তা পৌঁছাতে সচেষ্ট। তবে জাতিসংঘ বলছে, বাস্তবে পরিস্থিতির কোনো উন্নতি হচ্ছে না, বরং প্রতিদিনই মানবিক বিপর্যয় ঘনীভূত হচ্ছে। জাতিসংঘ সমর্থিত এক সাম্প্রতিক প্রতিবেদনে বলা হয়েছে, গাজার পুরো জনসংখ্যা এখন চরম দুর্ভিক্ষের ঝুঁকিতে। সীমিত পরিমাণে খাদ্য প্রবেশের অনুমতির কথা বলা হলেও এখন পর্যন্ত কোনো ত্রাণ কার্যকরভাবে ঢুকতে পারেনি। অবরোধ, যুদ্ধ, ধ্বংস আর পানির জন্য হাহাকার, সব মিলিয়ে গাজার পরিবারগুলো আজ এক অনিশ্চিত ভবিষ্যতের দিকে এগিয়ে যাচ্ছে। শেখ সাদি, BDS news.